বাংলাদেশের প্রায় 97% পণ্যে শুল্ক ছাড় দিয়েছে চীন। কিন্তু সম্প্রতি ভারতের বেশ কিছু গণমাধ্যম বাংলাদেশের এই সুবিধা পাওয়াকে খয়রাতি হিসেবে উল্লেখ করে খবর প্রকাশ করেছে। এই সংবাদ প্রকাশের পর বেশ ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেখিয়েছে বাংলাদেশের নাগরিকরা। অনেকের অভিমত, বন্ধুরাষ্ট্র ভারতের গণমাধ্যম থেকে এমন ব্যবহার আশা করেনি বাংলাদেশের জনগণ। ভারতের সংবাদ মাধ্যম জি নিউজ শিরোনাম করেছে, ভারতকে চাপে ফেলতে বাংলাদেশকে খয়রাতি চীনের। এছাড়া পশ্চিমবঙ্গের আরেক জনপ্রিয় পত্রিকা আনন্দবাজার শিরোনামে এমন শব্দচয়ন না করলেও খবরের ভেতরে লিখেছে, বাণিজ্যিক লগ্নি আর খয়রাতির টাকা ছড়িয়ে বাংলাদেশকে পাশে পাওয়ার চেষ্টা নতুন নয় চীনের। তবে তুলনা করে দেখা গেছে বাংলাদেশ শুল্ক সুবিধা পেয়েছে, কিন্তু ভারত নিজেই ঋণ বা খয়রাতিতে জর্জরিত। তারই বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে। ভারতের বিদেশ থেকে নেয়া মোট খয়রাতি বা বৈদেশিক ঋণের পরিমাণ 31 মার্চ 2020 পর্যন্ত 563.9 বিলিয়ন মার্কিন ডলার। এই পরিমাণ খয়রাতি দেশটির মোট জিডিপির প্রায় 20%-এর বেশি। এই ঋণগুলো ভারত নিয়েছে বিভিন্ন মাল্টিল্যাটারাল, বাইল্যাটারাল উৎস থেকে, যার মধ্যে রয়েছে এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক বা এডিবি, আইডিএ, আইবিআরডি, আইএফআইডি এবং অন্যান্য জায়গা থেকে। মাল্টিল্যাটারাল উৎস থেকে ভারতের নেয়া খয়রাতি বা ঋণের পরিমাণ প্রায় 60.22 বিলিয়ন মার্কিন ডলার। এর বাইরে বাইল্যাটারাল উৎসের ভেতরে ভারত ঋণ করেছে জাপান, জার্মানি, ফ্রান্স, যুক্তরাষ্ট্র, এমনকি চীন থেকেও। এইসব উৎস থেকে পাওয়া ভারতের মোট ঋণ এখন 26.33 বিলিয়ন মার্কিন ডলার। ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ডের রিপোর্ট অনুযায়ী বাংলাদেশের পাবলিক ঋণ 2021 অর্থ বছরে 40.12% হতে পারে। ফিসক্যাল মনিটরের এপ্রিল 2020 অনুযায়ী আইএমএফ শ্রীলঙ্কা, বাংলাদেশ, ভারত, পাকিস্তান এবং নেপালের গ্রোস ঋণ প্রকাশ করেছে। আইএমএফ এর রিপোর্ট অনুযায়ী ভারতের মোট ঋণ এখন তাদের জিডিপির 73.80%। এই হিসাব অভ্যন্তরীণ এবং বৈদেশিক ঋণ মিলিয়ে। এত ঋণ বা খয়রাতির বিপরীতে ভারতের রিজার্ভ আছে 12 জুন 2020 পর্যন্ত 507.644 বিলিয়ন মার্কিন ডলার, যেখানে বিদেশ থেকে নেয়া তাদের ঋণের পরিমাণ 563.9 বিলিয়ন মার্কিন ডলার। অর্থাৎ ঋণের চেয়ে রিজার্ভ কম। এখানে উল্লেখ্য, ভারতের রিজার্ভ তাদের স্বর্ণের রিজার্ভ সহ। আরও নির্দিষ্ট করে বললে তাদের 507.644 বিলিয়ন ডলার রিজার্ভের ভেতরে ফরেন এক্সচেঞ্জ অ্যাসেট বা এফসি এর পরিমাণ 468.737 বিলিয়ন, স্বর্ণের রিজার্ভের বাজার মূল্য 33.17 বিলিয়ন, এসডিআরএস বা special drawing rights with the IMF 1.454 billion এবং বাকি 4.280 বিলিয়ন রিজার্ভ ব্যাংক অব ইন্ডিয়ার কাছে। এদিকে বাংলাদেশের মোট ঋণের পরিমাণও ভারতের থেকে অনেক কম, শতাংশ হিসাবে তা অর্ধেক। এখন প্রশ্ন থেকে যায়, বাংলাদেশ সুবিধা পেলেও ভারতের মিডিয়া যদি তা খয়রাতি বলে আখ্যায়িত করে, তবে ভারতের ঋণ কেন খয়রাতি হবে না? এ বিষয়ে আপনার মন্তব্য জানান কমেন্ট করে।